তাজুরে ডাকবে নিয়ে আসি, সই করে দিবে না তারপরে।
তোর গুটি রে এত জোরে মারুম, এত জোরে মারুম, এক মারে তিন ভাগ করে এলাম।
এ আইছে, তুই পারলে মার, এক মারে তিন ভাগ করে লাইব।
হ হ, পারলে তুই ওর গুটি এক মেরে তিন ভাগ করে দেখা।
শুধু শুধু আমার সাথে পাঙ্গা নিয়ে তোর দায় গুটি ভাঙ্গিস না, ভাঙ্গিস না রে ভাই।
চাপাটা বন্ধ কর, পারলে লাগাই দেখা। এ কইছিলাম না চাপা, দেখছো লাগাইতে পারলো না।
আমি মনে মনে ভাবছিলাম ও লাগাইতে পারবো না, দেখ কি চাপাটাই মারলো।
যা, তোর সাথে খেলুম না।
যা যা যা, তোর তো খেলতে নেই না, তুই জোর করে খেলো, তাও তোর খেলতে নেই দুধ। এবার তোর পালা, তুই মার।
ও দে মারতাছি।
দেখতে দেখতে তো কত বছর হয়ে গেল, আমার তিন ছাগল তো বড় হয়ে গেছে, অগো সুন্নতের খানা করা লাগবো। ধনকাটা রাজামরে একটা ফোন দেই, আজকে আমার তিন ছাগলের মুসলমানি দেওয়া লাগবে।
উস্তাদ, ওই বাড়ি না করবার যাওয়ার কথা।
কোন জায়গা, কিসের কথা কও?
ওই যে টুনটুনি কাটা।
ও আগে থাকতে কইবে না, নও যাই।
দাঁড়ান, ধনকাটা আজাম ভাই।
আপনি আমার এই নামে রাখতে পারলেন।
আপনারা তো সবাই এই নামে ডাকে, সবাই টাকা দিয়ে আপনারও টাকা লাগবো। আমরা ধনকাটা থেকে মানুষ না।
আচ্ছা বাদ দেন, আমার একটা কাজ করে দিতে হইব, তার জন্য ফোন দানছি। আমার ঘরে তিনটা দামরাই খাসি আছে, ওদের কাইটা দেওয়া লাগবো, মানে সুন্নতের খাতনা করে দেওয়া লাগবো।
আমার ওস্তাদ তো মানুষের সুন্নতের খাতনা করায়, কোনো খাসি খুশি না।
ভাই, আমার পোলা তিনটারে আদর করে খাসি ডাকি, আপনি কি পারবেন আমার পোলা তিনটারে সুন্নতের খাতনা করে দিতে?
না মানে, আমি এলাকায় 250টা পোলা বান্ধব পাইছি।
হয়েছেন মানে?
আচ্ছা ভাই বাদ দেন, কাজের কথায় আসি।
আচ্ছা তাহলে চলেন। আমি চাইছিলাম আমার পোলা তিনটারে সুন্নতের খাতনা করাইতে, কিন্তু অগো যে অবস্থা, অত হাতে পাঙ্গানো আর কুত্তার পট্টির আঙ্গুল দেওয়া একই কথা।
এরকম দামড়া টামড়া আমার ওস্তাদ কিন্তু খাওয়া নাই।
আমি যে জায়গায় থেকে আগের মুসলমানি দিয়ে আইছি, হ্যাঁ, যে জায়গায় আমি হাতের মুসলমানি দিয়ে আইছি, এই জায়গায় তো এটা কোনো ব্যাপারই নেই।
আমি আপনার মতো একজনকে খুঁজতেছি, চলেন তাহলে আজকে শুভ কাজটা সেরে ফেলি।
এটা আপনার ইচ্ছা।
ভাই, আমার এই ছোট মনে একটা কথা খুব জানার মন চায়।
কি? কি কথা জানবার মন চায় আমার বলতে শুনি।
এই যে বিমান যায়, বিমানে যে মানুষ হাগু করে, এই হাগুটা যায় কোনে?
আমার কি মনে হয় জানোস, বিমানে যারা হাগু করে পড়লে পলিতে করে, তারপরে জানালা খুলে বাংলাদেশে সাপ্লাই করে দেয়।
হ, এটাই হতে পারে।
ও কিন্তু আমার লগে থাকতে হয়, তখন তো বুদ্ধি বেড়ে গেছে।
হ, তুই ঠিকই কইছিস।
বড় তুই না আমি? আমি তোর লগে থাকি না তুই আমার লগে থাকস?
ওই যে আমার তিন খাসি বসে রয়েছে, আমি আগে বড়টা ডাকতে নিয়ে আসি।
জানতে ডাক,
তুই যাই।
আব্বা এদিকে আসো, ছোটটাও না মেজেটাও না, বড়টা আসো।
আব্বা আমার ডাকতেছে, আব্বা মনে হয় আমার টাকা দিব, তোরা থাক আমি আসতেছি।
দেখ, আমরা ছোট দেহে আমাকে সবকিছু পরে পরে দেয়, আর ও বড় দেহে ওরা সবকিছু আগে আগে দেয়।
আব্বা মনে হয় আমাকে ভালোই বাসে।
আব্বা দোকান থেকে তোমার নাকি অনেক খাবার আনছি, চলো খাইবে। চলো চলো তাড়াতাড়ি চলো। দোকানটা আজম ভাই, সরি আজম ভাই, আমি তো একলা হারাতে পারব না, আপনার কোনো লোক থাকলে একটু ডাকবেন।
সে ডাক দিয়েছি। এই, রাসেল ড্রাইভার। ও, আসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
রাসেল ড্রাইভার, ও আসো। সেটা কারণ এই যে আছে,
তাহলে চলেন শুভ কাজটা সেরে ফেলি।
তাহলে যাওয়া যাক।
আব্বা, ও আব্বা, আপনারা এইভাবে আমার উপরে তাকাই নিচ্ছেন কেন? আমার অনেক ভয় করতেছে, আর আমার মজা খুব।
আব্বা তুমি কি বিয়া করবা?
আব্বা বিয়ে করুন।
তাহলে আব্বা তোমার আগে রাখাই দেওয়া লাগবে।
কি গো তুমি, তুমি কি আমার সুন্নতে খাতনা করাইতে চাও?
ও
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে?
না আব্বা, আমি বিয়াও করুম না, মুসলমানও নেব না।
এই শ্যাম্পু লাগা।
দাও শালা।
আব্বা আপনি না রে।
দোকানকাটা আজম ভাই শুরু করেন।
অস্ত্র আল্লাহ।
আল্লাহ রে, আমার পাখিটা কাইটা নিয়ে গেল। আল্লাহ, আমার বাপের পাখিটা তুমি ওড়াই নিয়ে যাও।
এটা কি বললো? আস্তাগফিরুল্লাহ, দনকাট পর্যায়ে বেশি কেটে লাইছি, কেউ ধারা গেলে সরাই ফেলাইছি। আমার নাম দনকাট আজাম, আটা শেষ, খুদা হাফেজ। নেক্সট।
আব্বা আমি কাটতাম না, আমি কাটতাম না,
আবার একটুখানি পিঁপড়ে কেমন লাগবো?
না আমি একটু কাটবো না।
আমি শুরু করতেছি। বাবা, তোমার নানু বাড়ি কোনে?
আমার নানির বাড়ি এনে
না, এটা তো তোমার দাদার বাড়ি।
না, আমার বাপে ঘর জামাইছে। কাটটা দিল রে।
নেক্সট।
আব্বা কি কামটা করলো আর আজাম কি কামটা করে দিয়েছে এগুলো আমাকে। তার জন্য খাইয়া পাই না, পয়সা পাই না, শুয়া পাই না। ওরা ও আমার মুসলমান দিছে, আমি এমনি অগ মুসলমান দিব। কি কর, আমরা আমার মুসলমান দিব। চল চল যাই।